আসসালামু আলাইকুম আমার আপুদেরকে, ভাইয়াদেরকে, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো এই যে এরা চলে আসছে, এই যে এখন রাত 8:30 বাজে। ওরা আসছে, আসার পরে আমি বলছি কিছু লাগবে, লাগলে বললাম। আমি হচ্ছে নামাজ পড়ি না, ওনার মায়ের কাছে বসাছিলাম। উনি আসলে পরে আমি গেছি নামাজে, আইসা দেখি উনি এইগুলো করতেছে। আমি করছি যে কিছু বললি না, বলতেছে তুই যা নামাজ পড় আগে, পড়িস নাই। তাই আমি নামাজ পড়ে এই যে রান্নাঘরে চলে আসলাম। আসে দেখুন এই আলু কাটছে, আলু কাটা ভাজা উঠাই দিছে, যে আলু ভাজা হয়ে গেছে। তা আজকে বেশি লোকজন আসবে না, কেন যে মাদ্রাসা আছে, সবাই ঘুমাবে রাতের বেলা। তো যে কোনো একজন আসতেই হবে ওনার মায়ের কাছে, কেননা যে ওনার মার তো আবার খাওয়ার তোর করতে হবে। আমার থেকে তোর করে নেয় না, শুধু সকালের নাস্তাটা বানায় নেয়, রাতের বেলা ওনার মেয়েরা আসে, এই যে এগুলো তোর করে, যে বার্গার বানাচ্ছে, বার্গারের এই যে গোশ ভাজতেছে। এদিকে হচ্ছে আপনার এটা হচ্ছে গরুর না কিসের, ছাগলের জানি না, এই বার্গারটা হচ্ছে গোশের, আর এটা হচ্ছে মুরগির গোশের। তো এইগুলোই বানাবে আজকে, এইগুলোই খাওয়া হবে। মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। রেজেকের কখন কার ভাগ্যে কোন রেজেক আসে বলা যায় না। আমাদের দেশে তো মনে করেন যে বার্গারের যে দাম, কেউ তো এভাবে বাড়িতে বানায় না, কিন্তু বিদেশের বাড়িতে গেলাম বাড়িতেই সব কিছু তৈরি করে। এদিকে সব কিছুই ভাজা হয়ে গেছে। যে এইগুলো হচ্ছে আলু, এগুলো আবার অন্য রকমের আলু, এগুলো কেনা আলু। এগুলোর ভিতরে কী কী দিয়ে যে এগুলো বানাইছে জানি না, আলু দিচ্ছে দেখে একটু, ওই জন্য আলুই বলে। তা এগুলো অনেক মজা লাগে, অনেক সুন্দর। তাই যে ভাজা পোড়া সব শেষ, এখন নিয়ে যাব সব কিছু। এই যে দেখেন সব রেডি, এই যে খাবারের। তো খাওয়া দাওয়া এদিকে শেষ হয়ে আসছে প্রায়। এই যে এগুলো আমি নিয়ে এসে এই যে এগুলো ধুয়ে রাখলাম। আর ওইদিকে চা খাচ্ছে, চা খাওয়া প্রায় হয়ে গেছে। দেখেন এইগুলো এই যে আমাকে দিয়ে গেলো, হচ্ছে এগুলো ধো। পরে আমি এগুলো ধুয়ে সব কিছু রেডি করে রাখলাম। ধোয়া ধাই শেষ আমার। তা এখন আমি দেখি ওরা এখন চলে যাবে। এই যে রাত 12টা বাজে, এখন ওরা চলে যাবে। আমারও কাম কাজ শেষ। আজকে তার বেশি লোকজন নাই, নোংরাও নাই। তা আমি এই যে ওরা চলে গেলে রুমে চলে যাব। এটা হচ্ছে ম্যাডামে বলতেছে আমার আপেলের জুসটা দিই। আর এটা হচ্ছে গরম করার হিটার, রুম গরম করার হিটার। তা ওরা এখন চলে যাচ্ছে, চলে যাচ্ছে। আমিও এখন চলে যাব ঘরে। আলহামদুলিল্লাহ, ঘরে এসে রেস্ট নিলাম। এখন রাতের 3:30 বাজে, রান্নাঘরে আসলাম। আমি হচ্ছে কিছু খাইতে হবে আমার, রোজা থাকি যে প্রতিদিনই। তাই আমি কখনো প্রতিদিনই আপনাদের সাথে শেয়ার করি না যে আমি শেষ রাত্রে কী খাই না খাই। তাই আলহামদুলিল্লাহ, আজকে তো মনে করেন যে কেউ নাই লোকজন, কেউ নাই লোকজন, তা কী করব। আর ভিডিও তো বেশি একটা বড় হয় নাই, 4-5 মিনিট ওইরকম তো আর ভিডিও ছাড়া যায় না। তাই মনে করলাম যে আজকে যেহেতু ভিডিও একবারেই ছোট, ভিডিও করতে পারিনি কোনো কিছু, তা আমি আজকে শেয়ার করি। আমি আজকে শেষ রাত্রে কী খাবো না খাবো এটা শেয়ার করি। তা আলহামদুলিল্লাহ আমি রান্নাঘরে এসে যে পেঁয়াজ মরিচ কাটতেছি, একটু ঝাল ঝাল করে ডিম ভাজি করব। ওরা তো ঝাল খায় না, ঝাল খায় না খেতে খেতে একেবারে কেমন যেন হয়ে গেছে মুখ টুক। তা আমি করছি একটু ঝাল ঝাল করে ডিম ভাজা একটা রুটি খাই। তা আমার সাথেই থাকেন, দেখতে থাকেন। আর আমার ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। কি করব, বিদেশের বাড়ি কষ্টের জন্যেই আসা। এই তো ওরা যা তৈরি করে আমাকে তো তাই খাইতে হয়। আমাকে তৈরি করে খাইতে কয়, কিন্তু ওদের সাথে তোর করা আমার ভালো লাগে না। কেন যে কাজই করবো না নিজের জিনিস তৈরি করবো না কি করব, ওই জন্য আগে আমি খাইতে পারতাম না, কিন্তু আলহামদুলিল্লাহ আমি এখন খাইতে পারি। প্রত্যেকটা মানুষই প্রথম প্রথম আসে ওনাদের খাওয়া দাওয়া সবারই কষ্ট হয়ে যায়। যে আপুরে প্রথম নতুন নতুন আসে তারা খাইতে পারে না ওদের খাওয়া। আলহামদুলিল্লাহ আমিও ওইরকমই ছিলাম। আলহামদুলিল্লাহ এখন আমি সব কিছু খাইতে পারি, ওদের সবই খাই আমি। যেটা আমার মুখে আর কি ভালো লাগে সেটা খাই, আর যেটা ভালো না লাগে না সেটা আমি খাই না। আবার অনেকে আছে, অনেক আপুরা আছে, অনেক বাসা আছে, রান্না করে খাইলে কোনো কিছু বলে না, কিছু না। আমাকেও বলে না, কিন্তু আমি কাজের ভিতরে আমার রান্না করাটাও অসম্ভব হয়ে যায়, রান্না করি না। কিন্তু এমনি আমি এই তো রাত 12টার সময় এসে এই যে ম্যাডামেরা চলে গেছে, রাত 12টার সময় কি সম্ভব রান্নাঘরে বসে বসে আমি রান্না করব? সবাই কেউ থাকে না, একদম নীরব। বুড়া মাটা এটা উনি বেশিক্ষণ বসে থাকে না, উনি যায় শুয়ে পড়ে, ওনরা চলে গেল। আর মেয়েরা যতক্ষণ থাকে বসার রুমে বসে থাকে, তখন মনে করেন যে তো আর হয় না। পরে আমিও সবাই কেউ থাকে না দেখে আলসে লাগে, আমিও রুমে এসে বসে থাকি। নাহলে এমনি রান্না করলে কিছু বলে না। দেখি কালকে রান্না করতে পারি নাকি। তো এই যে দেখেন আমি পেঁয়াজ মরিচ কাইটে নিলাম, ডিম ভেঙে নিচ্ছি, ডিমটা ভাজা একটা রুটি খাই আলহামদুলিল্লাহ, তাহলে হয়ে যাবে। আসলে কি বলবো, বলার কিচ্ছু পাই না আমি।
বলার কিচ্ছু পাই না। তা আমি যেগুলা এখন আমি তৈরি করে খাবো, আবার সকালে মামার জন্য তৈরি করতে হবে, কি খাবে সেটা। আমি সকাল পর্যন্ত কি করি, কি নাস্তা বানায় দিই মামারে, দেখতে থাকুন, আমার সাথেই থাকুন। আসলে কি জানেন, দুঃখের কথা আমি কখনোই কারোর সাথে শেয়ার করতে চাই না। তারপর অনেক ভিডিওর মধ্যে দেখলাম অনেক কিছুই আমি বলছি। আর আমার জীবনের যত কাহিনী আছে, যত দুঃখ কষ্ট, যত যা আছে, অবশ্যই আপনাদের সাথে শেয়ার করবো একদিন না একদিন। কিন্তু তার আগে আমি দেখতে চাই আমাকে আপনারা সবাই কতটুকু ভালোবাসেন, এটা দেখতে চাই আমি। আমাকে ভালোবাসে কত দূর এগিয়ে নিয়ে যেতে পারেন। আমি যদি কখনো সফলতা হই আপনাদের ভালোবাসায়, তখন তো আপনাদের সাথে আমার দুঃখ সুখ, বর্তমান অতীত সব কিছু আমার শেয়ার করতে হবে অবশ্যই। আমি কোথায় থাকি, আমার কোথায় বাড়ি, আমার কোথায় ঘর, আমি কেমন পরিবারের মেয়ে, কেমন আমি, আমার ঘর বাড়ি কেমন, বাড়ি ঘর কী অবস্থা, কী হাল, আমি মিথ্যা কথা বলি না সত্য কথা বলি, অবশ্যই আপনারা এইসব যাচাই বাছাই করবেন। নিশ্চয়ই আপনাদের সাথে আমি শেয়ার করব সব কিছু। কিন্তু আমি আপনাদের কাছে রিকোয়েস্ট করি, আপনারা আমার ভিডিওটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকেন, আমাকে ভালোবাসে আমাকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য আপনারা আমার ভিডিওগুলো দেখেন, লাইক করেন, শেয়ার করেন। কোনো কিছু যদি জানতে ইচ্ছা করে আমার কমেন্ট বক্সে কমেন্ট করেন। মানুষেরা সবাই দুঃখ সুখ নিয়েই এই জীবনে জীবন কাটায়। সব মানুষের ভিতরে সুখ দুঃখ দুই ভাই সবার ভিতরেই আছে। কেউ বলতে পারবে না যে আমার ভিতরে কোনো দুঃখ নাই, কষ্ট নাই, কোনো কিছু নাই। সবার মধ্যেই আছে, বড় লোক কন, ছোট লোক কন, সববার। আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক যে হালে রাখে ওটাই আলহামদুলিল্লাহ। আছি আলহামদুলিল্লাহ, যদিও গরিবও, তারপরে আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। আমাদের চেয়েও কত গরিব আছে, রাস্তায় থাকে, রাস্তাঘাটে শুয়ে থাকে, বাড়ি নাই, ঘর নাই। আমাদের সরকারির জায়গা হোক আর যেমনই নিজেরই হোক, তাও যেটুকু হয় সেটুকু আছে। মাথার উপরে একটু ছাদ আছে, আর অনেকের তো ছাদটুকু নাই, রাস্তাঘাটে শুয়ে থাকে, বসে থাকে। আলহামদুলিল্লাহ।
তা আসলে কি আপনাদের সাথে শেয়ার করতে পারলে আমার মনের কষ্টটা হয়তো একটু হালকা হয়। আসলে সব মানুষের, শুধু আমি না, যত মানুষ আছে, যত কষ্ট বুকের ভিতর চাপা দিয়ে রাখলে মনে হয় কি বুক ফাটিয়ে চড়চড়ি হয়ে যাবে, যখন এই মানুষের সাথে শেয়ার করে, এর কথা একটু বলে কষ্টের কথা, তখন মনে হয় যে বুকটার ভেতর থেকে মনে হয় কষ্টটা বের হয়ে যায়, বুকটা হালকা লাগে, মনটা পাতলা লাগে, এরকম মনে হয়। এটি বাস্তব, কিন্তু করার কিছু নাই। যত মনের ভিতরে কষ্ট, বেদনা, যন্ত্রণা থাকুক, কিন্তু করার কিছু নাই, করতেই হবে, চলতেই হবে। কষ্ট লাগলে, যন্ত্রণা, মন খারাপ, যত যাই হোক, নীরব তো থাকা যায় না, কর্মই করতে হয়, বসে থাকা যায় না যে আমার ভেতরে কষ্ট, আমার কোনো কাজ ভালো লাগে না, কিছু না। ভালো লাগুক বা না লাগুক, করতেই হবে কাজ। কাজ করবেন না, আপনার সেই দিনকে আর কোনো টাকা পাবেন না, খাওয়া পাবেন না। এই দুনিয়াটা এরকমই, শুধু বিদেশ না, দেশ কোনার বিদেশ কোন, সব জায়গায় কাজ করলেই আপনি ভালো, না করলেই ভালো না। কাজ করলে আপনার আদর, না করলে আদর না। কাজ করলে টাকা আসবে, না করলে আসবে না। টাকা থাকলে আপনাকে সবাই চিনবে, টাকা না থাকলে কেউ আপনাকে চিনবে না। তা আলহামদুলিল্লাহ, আপনাদের সাথে কথা বলতে বলতে আমার ডিম ভাজাটা হয়ে গেল। তা আমি এই যে খাবার নিচ্ছি, বিসমিল্লাহ। এই যে আমি খাওয়াটা শেষ করার পরে এখন মনে করেন যে এগুলো করতে করতে 4টে বাজে গেছে। খাওয়া দাওয়া শেষ করে তারপর আপনার হচ্ছে চলে যাব রুমে। আজান দিলে নামাজ কালাম পড়ে তারপরে আসে মামার জন্যে যা খাবে সেটা আমার তৈরি করে দিতে হবে। তাই এদিকে দেখেন আমি এই যে একটা রুটি খাইলাম, খাওয়া শেষ করে তারপর যাব রুমে। আসলে কি, আসলে মজা হয়েছে ডিমটা, ঝাল ঝাল হয়েছে। তা আমার খাওয়া দাওয়া শেষ, আমি এই যে রুমে যেয়ে নামাজ পড়ে তারপরে আসলাম আবার এই যে মামার জন্য ডিম ভাজতেছি। এখন বাজে আপনার হচ্ছে 6টা বেজে গেছে। আমার খাওয়া দাওয়া শেষ করে রুমে যেয়ে এমনি বসে আছিলাম, বসে থাকতে থাকতে পরে আজান দিছে, আজান শেষে নামাজ পড়ে আসে তারপরে এই যে ডিম ভাজতেছি মামার জন্যে। ওনার এইগুলো খাওয়া দাওয়া শেষ হলে পরে থালি বাটি কটা ধুয়ে যাই রুমে যাব, রুমে যেয়ে তারপরে মনে করেন যে ঘুমাবো।
আপনাদের মাঝে ভিডিওটি আপলোড দিয়ে তারপরে ঘুমাইতে হবে। এই যে ডিম আর এক কাপ চা, রং চা খাবে। উনিও প্রতিদিন সকালে দুধ চা খায়, তা বলতেছে না দুধ চা না রং চা বানাই আন। তা ডিমের সাথে যে রং চা বানাইয়া তারপর ওনারা দিয়ে আসবো। তা আজকের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। আর খুবই আন্তরিকের সাথে বলতেছি আপনাদের সবাইকে, আমার পাশে থাকবেন সব সময়ের জন্য। আপনারা যদি আমার পাশে না থাকেন তাহলে আমি কিভাবে আগাবো বলেন। তা আমি এই যে মামারে দিতে যাচ্ছি, আমি সবার জন্য দোয়া করি সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন আর আমার পাশে থাকেন সবাই। এই যে এদিকে আমার মামার খাওয়া দাওয়া হয়ে গেল, আমি প্লেট বাটি নিয়ে আসলাম। তা আমি এখন এগুলো ধুয়ে ধুয়ে রাইখা তারপরে যাবো ছিল রুমে। যাই এখন সারাদিন কোনো কাজ নাই, এই পর্যন্তই কাজ, কাজ কাম শেষ করে রুমে যায় তারপরে শুধু রেস্ট, ঘুম, যা খুশি তাই করে বসে। এটাই এই হলো কাম, রাতের বেলার কাম। রাত থেকে সকাল 6টা, 6:30, 7টা পর্যন্ত কাজ করতে হয়। আর বৃহস্পতিবার হলে, শুক্রবার হলে তো ওরে আল্লাহ, নামাজের টাইম চলে যায়, তাও আমার কাজ শেষ হয় না। আল্লাহ আকবার, কী যে অবস্থা হয় শুক্রবার আর বৃহস্পতিবার আসলে। সেদিনকে তো দেখলেন বাপরে বাপ, দুইজন মানুষ থালি বাটি ধুইতে ধুইতে হাত পা লেগে গেছে, এত থালি বাটি মাখাইছে। তাই যে আমি এই যে এগুলো ধোয়াধুয়ি করে তারপর আমি চলে যাব রুমে। অনেক কষ্ট হয়ে যায় বৃহস্পতিবার শুক্রবার আসলে পরে। আমি এদিকে একটু গরম পানি করব, হিটারে দিচ্ছি এই পানি, এই পানিগুলো গরম করে আমি নিয়ে যাব। আসলে কি জানেন, শীতের দিন তো এমনিতে আমার এই পায়ের হাঁটুর ভেতরে খালি ব্যথা করে, হাঁটুর সমস্যা, হাঁটুর ভেতরে ব্যথা করে, আর পা এত ঠান্ডা, ঠান্ডাতে বরফ হয়ে যায়, তো মোজা পায়ে দিলেও ঠান্ডা যায় না। পরে আমি এই যে কী করছি, আমার আবার ওই যে ওই গরম রুম গরমের হিটার, ওইগুলো আবার মনে করেন যে সহ্য হয় না। আমার গলা থেকে পা পর্যন্ত ঠান্ডা, কিন্তু মাথা, গলা থেকে মাথা পর্যন্ত গরম যেন ভাপ ওড়ে, কান্দে কান্দে যেন ভাপ ওড়ে এরকম।
তা আমি এই যে এটাই করে গরম পানি নিয়ে যাই, নিয়ে যে মনে করেন যে হাঁটুতে দিই, হাঁটুতে দিই, পায়ের তলায় দিয়ে থুই, তাহলে পাটা গরম হয়, তাহলে গা গরম হয়ে যায়। এই যে বিষ ব্যথার যন্ত্রণায় বাঁচি না, এই যে এইগুলোর পানি গরম করে নিয়ে তারপর সেক দিতে হয়। বিদেশের পানি গরমের এই ব্যাগগুলো অনেক ভালো, সহজে নষ্ট হয় না। জানি না বাংলাদেশেরগুলো কেমন, বিষ ব্যথার জন্য খুব ভালো হয় এগুলো। তা আমার কাম কাজ শেষ, আমি এই যে রুমে চলে আসলাম। দেখেন আমার রুমের অবস্থা। তা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করুন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এ পর্যন্ত রাখছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।